Hello friends, welcome back to my channel. সকলকে অনেক ভালোবাসা। আর আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি কচুর শাক রান্না। তো চলো আমরা দেখে নিই কীভাবে কচুর শাকটা নিরামিষভাবে রান্না করা যায়। তো আমি একটা কড়ার মধ্যে দেখো জল গরম করে নিয়ে ওর মধ্যে একদম শাকগুলোকে দিয়ে দিচ্ছি। তো জলের মধ্যে অবশ্যই নুন আর হলুদ দিতে হবে, দিয়ে পুরো কচু শাকগুলোকে সিদ্ধ করতে হবে। দেখো আস্তে আস্তে কালারটা পাল্টে, যেহেতু হলুদ কালার দিয়েছি সেহেতু হলুদ রং চলে আসছে। তো জিনিসটা তো অনেকটা দেখতে লাগে প্রথমে, তো জলের মধ্যে সিদ্ধ হতে হতে আস্তে আস্তে শাকটা কমে আসে। তো একসাথে না ধরলে বন্ধুরা তোমরা এইভাবে একটা কড়ার মধ্যে প্রথমে অর্ধেকটা সিদ্ধ করে নিয়ে তারপর আরও অর্ধেকটা কচুর শাক সিদ্ধ করে নেবে। তো দেখো আমি পাঁচ মিনিট পর ফিরে এসেছি, একদম শাকগুলো দেখো এইভাবে সিদ্ধ হয়ে যাচ্ছে। আর কচুর শাকের গা থেকে যে কষটা বেরোয় সেটা জলের মধ্যে একদম কালো আকারে বেরিয়ে পড়েছে। তো এইভাবে খুন্তি দিয়ে আস্তে আস্তে শাকগুলোকে নাড়াঘাটা করতে করতে সিদ্ধ হয়ে যাবে। এবার আমি দেখো উপকরণগুলো নিয়ে নিয়েছি, তেজপাতা
ও কাঁচা লঙ্কা।
শুকনো লঙ্কা, জিরে, কাঁচা জিরে, আচ্ছা বেসনের বড়া, সিদ্ধ করা ছোলা, নারকেল কুড়ানো। এবার আমি রান্নাটা করে নেব। যখন আমি কড়া থেকে নামিয়েছি দেখো বন্ধুরা পুরো একদম শাকটা এইভাবে সিদ্ধ হয়ে গেছে আর পুরো জল ঝরিয়ে নিয়েছি। এবার কড়ার মধ্যে আমি একদম তেল দিলাম, সরিষার তেল। একটু তেলটা বেশি পরিমাণে লাগে, দেখো আমি মোটামুটি পাঁচ ছ পালার মতো তেল দিয়েছি। কাঁচা জিরে আমি তেলটার মধ্যে দিয়ে দিলাম, ফোড়নে দিলাম আর শুকনো লঙ্কা। ভালো করে ফোড়নটা নাড়াচাড়া করে ভাজা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো তেজপাতা। আবারও তেজপাতাটা দিয়ে ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে আমি দিয়ে দেবো কাঁচা লঙ্কা চেরা। এবার আমি শাকটা হাতায় করে তুলে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি।
একটু লো ফ্লেমে রান্নাটা করতে হবে, খুব জোর দেওয়া চলবে না। এইভাবে নাড়তে নাড়তে দেখো পুরো শুকনো হয়ে আসবে। এবার আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো নুন। অবশ্যই বন্ধুরা নুনটা কিন্তু প্রথমে একদম কম দেবে, কারণ শাকটা শুকনো হয়ে আসলে নুনের মাত্রাটা বেড়ে যায়। আর সিদ্ধর সময় যেহেতু আমরা নুন দিচ্ছি, সেহেতু প্রথমে নুনটা কিন্তু দেখে দিতে হবে। এরপর দিয়ে দিলাম কাঁচা জিরে বা জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। এবারে পুরো উপকরণটাকে ভালো করে নাড়াচাড়া করে পুরো শুকনো শুকনো হয়ে আসবে। এরপর দিয়ে দেবো যে বেসনের বড়াগুলো আমি করে রেখেছিলাম। এরপর দিয়ে দিচ্ছি সিদ্ধ ছোলা। এবার ভালো করে সেটাকে পুরো নেড়ে চেড়ে শাকটার সাথে মিশিয়ে নিতে হবে। আর বেসনের বড়াগুলো বন্ধুরা একটু সময় থাকতে থাকতে দিতে হবে, কারণ সেটা যেন শাকের সাথে মিশে যায়। এবার দিয়ে দেবো নারকেল কোড়ানো। এইভাবে কচুর শাক রান্না করে খেলে বন্ধুরা আর কিচ্ছুটি লাগবে না। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। কচুর শাকটা একটু মিষ্টি না হলে ভালো লাগে না, কারণ নিরামিষ রান্না তো, সেই কারণে একটু ঝালটাও হতে হবে, একটু মিষ্টিটাও হতে হবে। দেখো আমার পুরো রান্না রেডি। এবার শুধু পরিবেশন করার পালা। আর নিরামিষ কচুর শাক রান্না করে আমি তো আমার গোপাল সোনাকে খাওয়াবই। চলো দেখে নেওয়া যাক যে কিভাবে আমি আমার গোপুসোনাকে পরিবেশন করছি। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলো না। আজকে গোপুসোনার ডিনারে রয়েছে আম, কচুর শাক আর বোঁদে। আজকের মতো এখানেই শেষ করছি। রাধে রাধে।